এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি সরকারি স্টকের পরিচয় করে দেওয়া হবে, যেগুলো এখন মানে মার্কেট সেন্টিমেন্টের জন্যই হোক আর স্বাভাবিক কারেকশনেই হোক, মানে কারণেই হোক, একটা বড় সড়ো কারেকশনে রয়েছে। প্রত্যেকটি কোনোটা 30%, 40%, 50% এরকম কারেকশনে রয়েছে। পিএসইউ স্টক মানে এগুলো সরকারি স্টক আর কি। তো এই স্টকগুলোর মধ্যে কিন্তু পোটেনশিয়াল রয়েছে, যেগুলো দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়েছে, তারপরে এই কারেকশনটা চলছে। তো মার্কেট তো এভাবেই চলে, একটা বড় র্যালি, তারপরে একটা কারেকশন, তারপরে কনসলিডেশন, আবার র্যালি। তো এই স্টকগুলো মানে এই কথাটা যে বললাম যে এই র্যালি আবার র্যালি আবার র্যালি, তো এটা কিন্তু যে কোয়ালিটি স্টকগুলো সেগুলোর ক্ষেত্রেই হয়। দেখুন মার্কেটে প্রচুর ধরনের কোম্পানি রয়েছে, ৮,০০০-এর উপরে কোম্পানি রয়েছে, তার মধ্যে খুব কম সংখ্যক কোম্পানিরই পোটেনশিয়াল রয়েছে যেগুলো আপনাকে একটা ভরসাযোগ্য একটা রিটার্ন দিতে পারবে। কারণ বিজনেস বলে কথা, বিজনেসে যদি সেই কোম্পানির স্ট্রেংথ থাকে তবেই তো সেটা ভবিষ্যতে দৌড়াবে। দেখুন মার্কেটে অনেক এমনও কোম্পানি রয়েছে যেগুলোর বিজনেসের জন্যেই শেয়ার দরে দৌড়চ্ছে, এগুলো কিন্তু একেবারে ফাঁসিয়ে দেয়। যে কোনো মুহূর্তে কারেকশন আসতে পারে, যে কোনো মুহূর্তে এগুলো কারেকশন আসলে এই কোম্পানিগুলো যেগুলো নিয়ে কথা হচ্ছে এগুলোর কারেকশন আসলে এগুলো পুল ব্যাক করার, বাউন্স ব্যাক করার ক্ষমতা রয়েছে, কারণ তাদের বিজনেসের স্ট্রেংথ রয়েছে। আর কতগুলো কোম্পানি যেগুলোর বিজনেসের জোর থাকে না, সেজন্যই বারবার বলা হয় লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু বিজনেসটাকেই দেখতে হয়। বিজনেসের জোর থাকলে সেই কোম্পানিগুলো কারেকশনগুলো, সেই কনসলিডেশন ফেজগুলো কিন্তু সুযোগ হতে পারে। তো যাই হোক, এই ভিডিওটি দেখলে এই কোম্পানিগুলো সম্বন্ধে আপনাদের ধারণা আসবে, এদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল সব কিছুই দেখে নেব। দেখলে এই কোম্পানিগুলো সম্বন্ধে ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই যে কারেকশনগুলো চলছে এগুলো সুযোগ কিনা। তো যাই হোক, এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে, পরিচয় করিয়ে দেওয়ার উদ্দেশ্যে থাকে। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়। তো এই কোম্পানিগুলোর মধ্যে দুটোই হচ্ছে রেলওয়ে সেক্টরের স্টক। তার মধ্যে রেলওয়ে সেক্টর বলতে এটা বিভিন্ন ধরনের বিজনেস রয়েছে, মেনলি রেলওয়ে সেক্টরে এরা কাজ করে। তো প্রথম কোম্পানিটি হচ্ছে আরকন ইন্টারন্যাশনাল লিমিটেড, যেটা যদি রিসেন্টলি দেখেন হাই থেকে মোটামুটি 45% বা 50%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে। ঠিকঠাক দেখলে হয়তো তাই হবে, 50%-এর কাছাকাছি, 45% দেখাচ্ছে। তো বিশাল বড় একটা কারেকশন রয়েছে, বড় একটা গতি দেওয়ার পর দেখুন 5 বছরে এখনও রিটার্ন 332%-এর মতো রিটার্ন। তো এই কোম্পানির মধ্যে এই যে এতটা কারেকশন হয়েছে, তো তাদের বিজনেস কি ক্ষতিগ্রস্ত হয়েছে বা কোনো খারাপ সমস্যা রয়েছে, মানে ইন্টারনাল কোনো সমস্যা রয়েছে কোম্পানির, তো সেটা দেখলে তাদের ডেটাগুলোতে চলে যেতে হবে। তার আগে দেখে নিই তাদের বিজনেসটা। তো এরা কিসের বিজনেস করে? এরা 1976 সাল থেকে ব্যবসা করছে। এরা রেলওয়েতে কনস্ট্রাকশনের কাজ করে, রেলওয়ে সেক্টরে। এছাড়াও হাইওয়ে, ব্রিজ, টানেল এগুলোও কিন্তু তারা তৈরি করে, কিন্তু ম্যাক্সিমাম এদের যে কাজটা সেটা কিন্তু রেলওয়ে সেক্টরে। দেখুন রেলওয়ে সেক্টরে 81%-এর মতো এদের কাজ রয়েছে, হাইওয়েতে 17%, 18%-এর মতো কাজ করে, অন্যান্য ক্ষেত্রে 7%, 0.7%, মানে 1% না আর কি। তো এরা আমাদের দেশে বিজনেস করছে তো করছে, বিদেশেও কিন্তু বিজনেস করছে। দেখুন 4%-এর মতো বিজনেস এদের বিদেশেও রয়েছে, যে 96% মতো বিজনেস কিন্তু ইন্ডিয়াতেই রয়েছে। তো এদের ম্যাক্সিমাম রেভিনিউ আমাদের ইন্ডিয়া থেকেই আসে, ইন্ডিয়ান কোম্পানি। তো যাই হোক, এই কোম্পানিটি কিন্তু একটা সরকারি কোম্পানি। তো চলে যাই এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন, 17,381 কোটির এর মার্কেট ক্যাপিটাল ভ্যালুয়েশন দেখুন খুব অ্যাট্রাকটিভ ভ্যালুয়েশনে চলে এসেছে, 18.8 রয়েছে। রিটার্ন অন ইকুইটি 16.4%-এর মতো রয়েছে, 65 এর বুক ভ্যালু রয়েছে, 185 এর বর্তমান প্রাইস রয়েছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 1.5%-এর মতো। তো বুঝতে পারছেন এরা ফান্ডামেন্টালি কিন্তু এর প্যারামিটারগুলো কিন্তু একেবারে ঠিকঠাক রয়েছে। আপনি যদি এদের গ্রোথটা দেখেন, দেখুন 2020-তে এদের সেলস হতো 5,391 কোটি, তারপরে 5,300, 7,000 হলো, 10,000 হলো, 12,000 হলো, এবারে সেকেন্ড কোয়ার্টার অবধি 11,406। তো কনসিস্টেন্ট গ্রোথ রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন 450 কোটি ছিল, তারপরে ধীরে ধীরে 500 হলো, 700 হলো, 900 হলো, এখন 921 কোটি সেকেন্ড কোয়ার্টার অবধি। আপনি হিসাবগুলো দেখুন, গত 3 বছরে 32% compounding sales growth, 33% compounding profit growth, 59% stock price CAGR দেখিয়েছে। তো দুর্দান্ত গ্রোয়িং একটা স্টক, কারণ এদের বিজনেসের সঙ্গে এদের শেয়ার দরের কিন্তু গতির সামঞ্জস্য রয়েছে। তো বুঝতে পারলেন এদের যে বিজনেসটার মধ্যে কিন্তু স্ট্রেংথ রয়েছে, যদিও গত বছর কিন্তু নেগেটিভে রয়েছে। আর আপনারা জানেন যে দেখুন এই যে গতিটা এসেছে কিছুটা কিন্তু এসেছে তাদের অর্ডার বুকের জন্য। যখন থেকে সরকার মেক ইন ইন্ডিয়া, আত্মনির্ভর ভারত, বিশেষ করে রেলওয়ে সেক্টরে কিন্তু আলাদাভাবেই নজর দিয়েছে। তো সেই রেলওয়ে সেক্টরের ইনফ্রাস্ট্রাকচারে আগামী কয়েক বছরে কিন্তু আমূল পরিবর্তন আসতে চলেছে। সেহেতু এদের অর্ডার বুক কিন্তু স্ট্রং রয়েছে, কিন্তু সেগুলো এক্সিকিউশন করবে, এক্সিকিউশন করে সেগুলো ডেলিভারি করবে, তারপরেই না সেগুলো তাদের প্রতিফলিত হবে সেই ডেটাতে, তখন কিন্তু আবার গতি আসবে। তো দেখুন পিএসইউ সেক্টর যে সরকারি কোম্পানিগুলো কিন্তু এত গতি দেয় না, গতিতে থাকে না। যে গত বছর দিয়েছিল, গত বছর ভালো রকম মানে এই সেক্টরটা, বিশেষ করে সরকারি সেক্টরটা একেবারে দুর্দান্ত গতিতে দৌড়িয়েছিল, কিন্তু এটা যে সবসময় দৌড়াবে তা কিন্তু না। সরকারি কোম্পানিগুলো যদি আপনি হিস্ট্রি দেখে থাকেন খুব স্লো চলে। তবে হ্যাঁ, এগুলোর বিজনেসে যদি ঠিকঠাক থাকে, বিজনেসটা দেখবেন যে তাদের সেলস বাড়ছে, প্রফিটেবিলিটি বাড়ছে, সব কিছু বাড়ছে, তবে কিন্তু সেগুলো দেখবেন যে 2-3 বছর চুপচাপ থাকলো, তো এক বছরেই কিন্তু যা করার করে দেবে, এগুলো সেরকমই। তো এই ব্যাপারগুলো কিন্তু মাথায় রাখবেন যে এখন ঢুকলেন দেখে যে তার পরের দিন থেকেই এটা গতি দেওয়া শুরু করবে সেটা নাও হতে পারে, এটা 2-3 বছর আরও কনসলিডেট করতে পারে। কারণ তারা যে অর্ডারগুলো পাচ্ছে, অর্ডারগুলো এক্সিকিউট করছে, সেগুলো তাদের প্রতিফলিত হতে তারা যখন সেগুলো সাপ্লাই দেবে তারপরেই না সেগুলো রেভিনিউগুলো অ্যাড হবে, প্রফিটেবিলিটি অ্যাড হবে তাদের ডেটায়, তখন কিন্তু এই মানে কোয়ার্টারলি রেজাল্টগুলো দুর্দান্ত হবে, তাদের ফিনান্সিয়াল রেজাল্টগুলো দুর্দান্ত হবে, তখন আলটিমেট গতি আসবে। তো যাই হোক, এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখবেন, লং টার্ম ইনভেস্টমেন্ট পারপাসেই কিন্তু এগুলো বলা হয়। তো ব্যালেন্স শিট যদি দেখেন 5,990 কোটির রিজার্ভ রয়েছে, ঋণও রয়েছে 3300 কোটির মতো, সেটাও দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে। তো লং টার্মেই রয়েছে বেশিরভাগটা 3200 কোটি, তো তার চেয়ে বেশি অবশ্য রিজার্ভ রয়েছে, তো ঠিকঠাকই রয়েছে তাদের ব্যালেন্স শিট। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান 65% মতো প্রোমোটার, এফআই রয়েছে 4%-এর মতো, ডিআই রয়েছে 1.5%-এর মতো।
আর বাকিটা পাবলিক 28-29%-এর মতো রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু স্টাডি করতে পারেন, খুব সুন্দর ভ্যালুয়েশনে রয়েছে আর বড় একটা কারেকশনে রয়েছে। তো যাই হোক, এরপরে আর একটা কোম্পানি, সেটাও রেলওয়ে সেক্টরে কাজ করে, রাইটস লিমিটেড। তো কেউ রিটস বলে, কেউ রাইটস বলে। তো যাই হোক, এই কোম্পানিটির যদি বিজনেস দেখেন, এরা কিসের বিজনেস করে? এরাও কিন্তু কনস্ট্রাকশন নিয়ে কাজ করে, এরাও রেলওয়ে সেক্টরে কনস্ট্রাকশন নিয়ে কাজ করে। এদের যদি আপনি ভাগগুলো দেখেন, এরা কনসালটেন্সি সার্ভিসও প্রোভাইড করে, তারপরে টার্নকি কনস্ট্রাকশন প্রজেক্ট ডোমেস্টিক লেভেলে এরা কাজ করে, তারপরে লিজ দিয়ে এরা কাজ করে। তো এরকম এদের বিজনেস রয়েছে। এদের দেখুন এরা কি কি করে, রেলওয়ে সেক্টরে কাজ করে, হাইওয়ে নিয়ে কাজ করে, ব্রিজ, টানেল, বিল্ডিং এবং প্রপার্টি ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে, এয়ারপোর্টের কাজও কিন্তু করে, এয়ারপোর্ট যে রয়েছে এয়ারপোর্টের কাজও করে, সেগুলো ডেভেলপমেন্টের কাজ, তারপরে পোর্টস এবং হারবার সেগুলো কাজ করে, transaction, advisory, procurement, information technology, এদের ডাইভার্সিফাইড সেগমেন্টে এদের কাজ রয়েছে। এদের যে সার্ভিস রয়েছে কনসালটেন্সি সার্ভিস, যেখান থেকেই ম্যাক্সিমাম রেভিনিউটা তাদের আসে। তো এরকম আর কি তাদের বিজনেস স্ট্রাকচারটা রয়েছে। তো দেখুন, এখন চলে যাই তাদের যে মূল বিষয়, তাদের বিজনেসের যে ডেটাগুলোর মধ্যে কি কথা বলছে। তো প্রথমে এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখি। 13,217 কোটির মার্কেট ক্যাপিটাল, মিড ক্যাপ, ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি, প্রাইস আর্নিং রেশিও 33-এর কাছাকাছি রয়েছে, ঠিকঠাক ভ্যালুয়েশনই রয়েছে বলা যায়। রিটার্ন অন ইকুইটি 17.5%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 53 রয়েছে, 275 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে। ডিভিডেন্ড দেখুন 4.22%-এর মতো ডিভিডেন্ড দিচ্ছে, মানে মোটা সোটা ডিভিডেন্ড দেয়। এখন মূল বিষয় তাদের চলে আসি, তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। 2020-তে তাদের যে সেলস হয়েছিল 2400 কোটি, তারপরে 1900 কোটি একটু কমে গিয়েছিল কোভিড টাইমে, তারপরে 2600, 2600, 2400, 2300, একটু ফ্ল্যাটিশ ভাব কিন্তু দেখা যাচ্ছে, যার পরিপ্রেক্ষিতেই কিন্তু তাদের এই কারেকশনটা চলে এসেছে। দেখুন তাদের যদি দেখেন নেট প্রফিটেবিলিটি দেখুন 490 কোটি ছিল, তারপর 600, 400, 500, একটু ফ্ল্যাটিশ, এখন 495, 438 এরকম চলছে। তো যাই হোক, এদেরও কিন্তু অর্ডার বুক স্ট্রং রয়েছে। গত 3 বছরে 9%-এর কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, 3 বছরে 2% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ, আর 25% স্টক প্রাইস CAGR এসেছে, আর 3 বছরে 20%-এর মতো। সম্ভাবনাময় কোম্পানি, একটা ছোটো কোম্পানি, এদের অর্ডার পেতে কিন্তু কষ্ট হয়। দেখুন মার্কেটে সবসময় কম্পিটিশন কিন্তু চলেই, তো সেক্ষেত্রে কিন্তু এই কম্পিটিশনে অবশ্যই এখন কম্পিটিশনটা এমন পর্যায়ে চলে গিয়েছে, মানে ইদানিং কিন্তু এত মানে বড় আকারে কাজ করার সম্ভাবনা রয়েছে মার্কেটে আর কি, এই বিশেষ করে রেলওয়ে সেক্টরটাতে, তাতে এই ছোট বড় সব কোম্পানিগুলো কিন্তু ভালো ভালো অর্ডার পাচ্ছে। তো যাই হোক, এই গত বছর কিন্তু নেগেটিভে ছিল আর কি সেলস, তো এগুলোর দিকে নজর রাখবেন অবশ্যই। তো যাই হোক, এর যদি ব্যালেন্স শিটে যান, 2103 কোটি রিজার্ভ রয়েছে, একেবারে ঋণমুক্ত কোম্পানি, মাত্র 10 কোটি ঋণ দেখাচ্ছে, সেটাও দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে, তার আপডেট হচ্ছে না। তো যাই হোক, 10 কোটি ঋণ, যেখানে তাদের 2100 কোটি রিজার্ভ রয়েছে, প্রচণ্ড স্ট্রং ক্যাশ রিচ কোম্পানি।
আচ্ছা, এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে 72% মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে 3.5% মতো, ডিআই রয়েছে 10%, 10.78% মতো, পাবলিক রয়েছে 13.50% মতো। তো বুঝতে পারছেন এরা ফান্ডামেন্টালি কিন্তু প্রচণ্ড স্ট্রং স্টক, ভালো সালো কারেকশনে রয়েছে। হাই থেকে দেখলে মোটামুটি কিন্তু 30%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে, যেটা 274 টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানিটিকেও স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরে আর একটা কোম্পানিতে চলে যাব যেটা শিপিংয়ের ক্ষেত্রে ইন্ডিয়ার মধ্যে লার্জেস্ট কোম্পানি। সেটা কি company? Shipping Corporation of India Limited, যেটা 260 টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানিটির যে বিজনেস রয়েছে দেখুন, এরা বিশেষ করে ক্রুড অয়েল যে ট্রান্সপোর্টেশনের কাজ কিন্তু এরা করে আর কি, জলপথে যে দ্রব্যাদি আনা নেওয়া আনা করা হয় আর কি, ট্যাঙ্কার, বাল্ক ক্যারিয়ার, কন্টেইনার, তারপরে ব্রেক বাল্ক, এগুলো নিয়ে কাজ করে, তারপরে চার্টারিং, লাইট রেঞ্জ, এরকম আর কি জলপথে এদের কাজগুলো রয়েছে। তো এরা গ্লোবালি বিজনেস করছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল 9644 কোটি, এখনও স্মল ক্যাপ রয়েছে। দেখুন ভ্যালুয়েশনটা কিন্তু খুব সুন্দর রয়েছে, 9.64 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 8%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 161 রয়েছে, 260 টাকায় চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.24% হিসাবে। আচ্ছা, এখন চলে যাই এই কোম্পানির মেইন তাদের বিজনেসটাতে কেমন গ্রো করছে তারা। তো দেখে নিই তাদের ইয়ারলি হিসাবে, লং টার্ম হিসাবেই দেখে নেব, যেহেতু লং টার্ম ইনভেস্টমেন্টের কথা বলা হচ্ছে। দেখুন এই কোম্পানি 2020-তে 4400 কোটি এদের সেলস ছিল, সেটা এখন ধীরে ধীরে বাড়াতে বাড়াতে 5700 কোটির মতো কিন্তু সেলস হয়েছে। আচ্ছা, এদের যদি আপনি প্রফিটেবিলিটি দেখেন 300 কোটি ছিল, সেটা এখন 1000 কোটি ছাড়িয়ে গিয়েছে, প্রত্যেক বছর কনসিস্টেন্টলি গ্রো করেছে। আপনি যদি হিসাব দেখেন গত 5 বছরে 5% কম্পাউন্ডিং সেলস গ্রোথ, 40% compounding profit growth দেখিয়েছে, আর 35% স্টক প্রাইস সিএজিআর, মানে তাদের সামঞ্জস্য রয়েছে বিজনেসের সঙ্গে। গত বছর 10%-এর মতো সেলস গ্রোথ দেখিয়েছে, 26%-এর প্রফিট গ্রোথ দেখিয়েছে, 60%-এর রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানির মধ্যেও কিন্তু যথেষ্ট মার্কেটের 1 নাম্বার কোম্পানি, ভারতীয় বাজারে 1 নাম্বার শিপিং স্টক। তো অবশ্যই মাথায় রাখবেন এগুলো কিন্তু সরকারি কোম্পানি, সরকারি কোম্পানির ক্ষেত্রে কিন্তু একটু রিস্ক থেকে যায়, সরকারের অনেক সিদ্ধান্তের জন্য কিন্তু অনেক সময় আপ ডাউন হয়, কিন্তু আলটিমেটলি বিজনেস ঠিক না থাকলে আপনাকে লং টার্মে কিন্তু এগুলো গেইন দেবেই। তো যাই হোক, এই যদি আপনি ব্যালেন্স শিটে চলে যান, ব্যালেন্স শিটে দেখুন, আচ্ছা ব্যালেন্স শিটে এদের ঋণ রয়েছে 2307, না এদের হ্যাঁ ঋণ রয়েছে 2367 কোটি, সেখানে তাদের রিজার্ভ রয়েছে 700 কোটি, যেটা বাড়ছে কিন্তু 7000 কোটির মতো। আর ঋণের চেয়ে তাদের কিন্তু রিজার্ভ বেশি রয়েছে। তো এদের ব্যালেন্স শিট ঠিকঠাকই বলা যায়। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 63% 63, প্রায় 64, 3.75%-এর মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে 5.5% মতো। ইদানিং এফআইরা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়িয়েছে, আর ডিআইরা 3.64%, ডিআইরা কিছুটা ট্রিম করেছে, আর তা কিন্তু এফআইরা নিয়ে নিয়েছে, আর বাকিটা পাবলিকের হাতে রয়েছে 27%-এর মতো। তো এই কোম্পানিও ভীষণ সম্ভাবনাময় একটা কোম্পানি। যত এদের বিজনেস বা মানে দিন যাবে, আমাদের দেশ যত উন্নতি হবে, জানেন আমাদের দেশ হচ্ছে গ্রোয়িং কান্ট্রি, বাড়ন্ত দেশ, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের যে বিজনেসগুলোর ভবিষ্যতে আরও উন্নতি আসার কিন্তু সম্ভাবনা রয়েছে, যেটা বিশেষজ্ঞরা বলে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি রিটার্নও দেখেন, রিটার্ন গত 5 বছরে 239%-এর মতো সুন্দর রিটার্ন দিয়েছে। ইদানিং হাই থেকে দেখলে মোটামুটি 40%-এর মতো কিন্তু কারেকশনে চলে এসেছে, যেটা 260 টাকার আশেপাশে চলছে, 207 টাকা Shipping Corporation of India Limited. তো এই স্টকগুলো প্রত্যেকটি কোয়ালিটি স্টক এবং সরকারি স্টক এবং খুব ভালো রকম কাজ করছে। যারা যে সেক্টরে কাজ করছে, মানে যে সেক্টরে বিজনেস করছে, এদের বিজনেসটা কিন্তু খুব ভালো লেভেলেই করছে। তো সেই জন্য এই কোম্পানিগুলোর প্রতি কিন্তু বিশেষজ্ঞরা বুলিশ রয়েছে যে ভবিষ্যতে লং টার্মে কিন্তু এগুলো বড় গেইন দিতে পারে। তো যাই হোক, এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয়, অবশ্যই এগুলোকে ইন্ডিভিজুয়াল কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন অবশ্যই আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।